শুভ বিকাল। আপনি এবং আপনার স্ত্রী একটা হিন্দু বাসায় যদি বাসা ভাড়া থাকেন এবং সেখানে দীর্ঘদিন অবস্থান করার পর যদি আপনার ওয়াইফের সন্তান হয় বা সন্তান জন্মগ্রহণ করে, সেটা বাড়িতে হোক বা হাসপাতালে হোক, যদি বাসায় হয় তাহলে নাকি সেই হিন্দু বাসায় থাকা যাবে না এবং হাসপাতালে যদি হয় হাসপাতাল থেকে তাদের বাসায় বলে আনা যাবে না। অথচ আপনি কি করেন, সেই বাসায় বাসা ভাড়া থাকেন, ধরেন চার মাস, পাঁচ মাস বা ছয় মাস ধরে থাকেন বা দুই মাস ধরেও থাকেন। যদি সেখানে আপনার কি করে স্ত্রীর সন্তান হয়ে থাকে বা সন্তান জন্ম দেয়, তাহলে নাকি সেই হিন্দু বাসায়।